ক্রান্তি ব্লকে দক্ষিণ হাঁসখালি খেরবাড়ি ক্যাম্পে চা বাগান এলাকায় ফের খাঁচাবন্দি চিতাবাঘ। ক্রান্তি ব্লকে দক্ষিণ হাঁসখালি খেরবাড়ি ক্যাম্পে চা বাগান এলাকায় ফের খাঁচাবন্দি চিতাবাঘ। ঘটনা প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা প্রত্যক্ষদর্শী সোহেল রানা, আব্দুল গফুর, আফতাবুল আলম, মজিউল হকরা জানিয়েছেন, গত কয়েকদিন ধরে এলাকায় ত্রাস সৃষ্টিকারী চিতাবাঘ ছাগল, গরু তাদের এলাকায় খেয়ে ফেলছে। স্থানীয় বাসিন্দাদের উদ্যোগে বাড়ি গবাদি পশুদের রক্ষা করার জন্য কাঠামবাড়ি আপালচাঁদ রেঞ্জ অফিসের সাথে যোগাযোগ করেন। কাঠামবাড়ি আপালচাঁদ রেঞ্জ অফিসের উদ্যোগে খাঁচার ব্যবস্থা করা হয়। গত দুদিন আগে একটি চিতাবাঘ খাঁচাবন্দি হয়। আজকে পুনরায় সেই এলাকা থেকে ভোররাত্রে আরেকটি চিতাবাঘ খাঁচাবন্দি হলো। খাঁচাবন্দি চিতাবাঘটি খাঁচাতে বন্দি থাকায় গর্জন করতে থাকে, আর সেই গর্জনের আওয়াজ শুনে চা বাগানের মধ্যে লুকিয়ে থাকা আরও বাঘের গর্জন শোনা গেছে বলে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন। বিশিষ্ট সমাজসেবী মেহবুব আলম বন দপ্তরের এহেন উদ্যোগকে ধন্যবাদ জানিয়েছেন। আপালচাঁদ রেঞ্জ অফিসারের বনকর্মীরা এসে চিতাবাঘটিকে উদ্ধার করেন। বন দপ্তর সূত্রে জানা গেছে, বাঘটিকে স্বাস্থ্য পরীক্ষা করার পরে সুরক্ষিত স্থানে ছেড়ে দেওয়া হবে। পরপর দুদিনের মধ্যে দুটি বাঘ একই এলাকা থেকে খাঁচাবন্দি হওয়ায় এলাকার মানুষের মধ্যে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। এলাকার মানুষ পুনরায় একই জায়গায় খাঁচা বসানোর দাবি জানিয়েছেন বন দপ্তর কর্তৃপক্ষের কাছে।
পানাহাটি মোড়, দক্ষিণ হাঁসখালি খেরবাড়ি ক্যাম্প।
হ্যাঁ, আচ্ছা, আপনার নামটা?
আমার নাম সোহেল রানা। আর আমরা এই খাঁচাটা মানে আপালচাঁদ রেঞ্জ থেকে নিয়ে আসছি। মাবিউল হক, সোহেল রানা, আতাবুল হক, আজাদ হক, গফুর আলী, আমরা এই কয়জন মিলে সই অ্যাপ্লিকেশন করে এই খাঁচাটা নিয়ে আসি।
বাকি আবার আগে ধরা পড়ছে?
আগে একটা ধরা পড়ছে বড়, ওইটা ছোট ছিল, এটা একটু বড়।
হ্যাঁ হ্যাঁ,
আবার চিল্লাচ্ছে পাশে দুই তিনটে বাঘ আরো চিল্লাচ্ছে,
আচ্ছা, বাঘ আরও আছে?
বাঘ আরো আছে।
হ্যাঁ, কখন
আর আমাদের এই বাড়ির আশেপাশে যত ছাগল, মুরগি, গরু সবগুলোকে খাইছে।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
এইখানে
আচ্ছা, বাঘ কি আগে ধরা পড়ছে এখানে?
আগে একটা ধরছে, আজকে তো একটা ধরা পড়ছে, আর অনেক বাঘ আছে আবার।
বাঘ কি আরও আছে এখানে? আচ্ছা, ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে কি স্টেপ নিয়েছে এইটা?
হ্যাঁ,
ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
ব্যবস্থা হয়তো দুইবার খাঁচা নিয়ে যায়, নিয়ে আসি।
আচ্ছা,
আর কি আবার লাগবে খাঁচা।
যেমন
আর এটা ঝুনি করা, ঝুনি করতে হবে এটা।
হ্যাঁ, আমাদের আবেদন হলো যে এই
আচ্ছা
হ্যাঁ, আমাদের, হ্যাঁ হ্যাঁ
বাগানটা সবাই মিলে অ্যাপ্লিকেশন করে এই বাগানটাকে ঝুন্ডি করার জন্য, কারণ আমাদের বাড়ির পাশে আশেপাশে যত লোকজন আছে সবাই পঞ্চায়েতকে চাপ দিচ্ছে।
হ্যাঁ, পাবলিকরা সবাই আসে, সবাই এসে বলে এটা ঝুনি করতে হবে,
আচ্ছা,
এটা ঝুনি করতে হবে, ঝুনি ছাড়া হবে না।
কি হবো?
কোন বলে দাদা, বাগানটা কি ঝুন্ডি দিলে কেমন হবে?
বাগানটা তো ঝুনি দিলে ভালো হবে। এখানে মানে প্রচণ্ড অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, মানে প্রশাসনকে বারবার বলার সত্ত্বেও এরা কোনো পদক্ষেপ নিচ্ছে না।
হ্যাঁ।
বারবার কি খাঁচা এনে আমরা নিজের টাকা দিয়ে খাঁচা নিয়ে আসবো? ওরা খাঁচা তো নিয়ে আসে, আজকে খাঁচা নিয়ে আসবে, তারপর আমরা বাঘ নিয়ে যদি মানে নিয়ে যেতে দিব, না হলে দিব না।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এখানে প্রচন্ড আমরা আতঙ্কে আছি।
ঠিক।
বাচ্চা কাচ্চা আমাদের বাড়ির পাশে এখানে খেলাধুলা করে, কোন সময় বাচ্চা কাচ্চাকে নিয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, তাই আমরা প্রচন্ড মানে আতঙ্কতে আছি। পদক্ষেপ করা হোক প্রশাসনের কাছে।
আপনার নাম কি দাদা?
আমার নাম হচ্ছে আফতাবুল আলম।